This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জামাইয়ের বাটালির কোপে গুরুতর আহত হলেন প্রাক্তন শাশুড়ি ও তার কনিষ্ঠ কন্যা। জানা গেছে, জিরাট কলেজ মোড়ের বাসিন্দা বিথিকা দেবীর মেজ মেয়ে সীমা হালদারের সঙ্গে বলাগড়ের বাসিন্দা অসিত হালদারের প্রায় আট বছর আগে বিয়ে হয়, কিন্তু সাংসারিক অশান্তির কারণে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। এরপর থেকে বিথিকা দেবীর পরিবার অসিতের হুমকির মুখে পড়তে থাকে। আজ সকালে অসিত হঠাৎই বিথিকা দেবীর বাড়িতে এসে গালিগালাজ শুরু করে দেয় এবং তাকে প্রাণে মারার হুমকি দেয়। পরিস্থিতি উত্তপ্ত হলে বিথিকা দেবীর ছোট মেয়ে সমাপ্তি বারুই স্থানীয় লোকজনকে ডাকতে গেলে অসিত অতর্কিতে কাঠের কাজে ব্যবহৃত বাটালি দিয়ে সমাপ্তির পায়ে কোপ মারে। মেয়েকে বাঁচাতে গেলে বিথিকা দেবীর পিঠে ও পায়ে আঘাত করে জামায়। চেঁচামেচি শুরু হলে অসিত সেখান থেকে পালিয়ে যায়। আহত মা ও মেয়েকে নিয়ে তড়িঘড়ি জিরাট গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে বিথিকা দেবীকে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয় এবং সমাপ্তির চিকিৎসা চলছে জিরাট হাসপাতালে। ঘটনাটি ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বিথিকা দেবীর পরিবার প্রশাসনের কাছে অসিতের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন।
দোকানে গেছিলাম আমি দোকানে না বাজার নিয়ে আসা লইছি। আমি বলছি বাবা আমারে দিস না, কোপ দিস না, মাথাটা ধরে ও দিয়ে দিল।
তুমি কি বারণ করেছিলে যে এরকম মেরো না বাবা, মেরো না?
আমি বলেছি বাবা আমাকে মারে, আমার কোপ দিস না, কোপটা দিস না, তাও আমাকে ঘাটটা ধরে পিছনে কোপটা দিয়ে দিল।
এখানেও হেভি ডেঞ্জার কেটেছে।
হ্যাঁ চেঁচিয়েছি।
বাড়িতে ছিলাম না।
কি হয়েছিল?
আমি ঠিক বলতে পারবো না, আমি হুগলিতে থাকি, এখানেই কাজ করি। তো আমাকে বাবাকে হট করে ফোন করে বলছে তুই বাড়ি আয়, তোর মায়ের অবস্থা ভীষণ খারাপ, আমার মাকে মারার খুনের চেষ্টা করেছে। এবং আমারই হাজবেন্ড, কিন্তু ওর সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে।
কে করলো? কি নাম? কতদিন বিয়ে হয়েছিল আপনার?
আট বছর আট বছর আগে বিয়ে হয়েছিল।
কি নাম আপনার হাজব্যান্ডের? যে
আমার নাম সীমা হালদার আর হাজবেন্ডের নাম ছিল অসিত হালদার।
কথা জিজ্ঞেস করছি। আপনি কি বাপের বাড়িতে থাকতেন না আলাদা ভাড়া থাকতেন?
আমি আলাদা রুম ভাড়া নিয়ে হুগলিতে কাজ করি, এখানেই থাকি।
স্বামী আপনার কাছে এসেছিল এরকম অত্যাচার করতে কোনোদিন মাঝখানে?
না না না, আমার কাছে কোনোদিন অত্যাচার করতে আসেনি, কিন্তু আগে আমাকে মারার হুমকি দিয়েছে এবং আমাকে মেরেছে, আমার মাথাও ফাটিয়ে দিয়েছিল।
তা হঠাৎ করে আপনার বাপের বাড়ি গেল কেন আজকে?
আমি ঠিক বলতে পারছি না, কিন্তু এই এই কথাটা আমাকে আগে অনেকবার বলেছে যে তোদের ফ্যামিলির যে কোনো হোক একজনকে আমি মার্ডার করবো।
কেন? কারণ আপনার সঙ্গে অশান্তি কি নিয়ে?
আমার সাথে অশান্তি ছিল অনেক আগের থেকেই, মানে যবে থেকে আমাদের বিয়ে হয় তবে থেকে খুব টুকটাক অশান্তি নিয়ে খুব অত্যাচার করতো, আমাকে মারধর করতো ঠিক মতন, মানে যেটা চেতাম সেটা পেতাম না। ওর বাবা, ওর মা, মানে ওর ভাই সবাই মিলে ওরকম অত্যাচার করতো আমাকে।
আজ
এমন মানে এমন সিচুয়েশন গেছে আমার জীবনে, ও আমাকে এমন মেরেছে একদিন দরজার মধ্যে ঢুকিয়ে আমাকে মানে এমনভাবে বাড়ি মেরেছে, কান থেকে পুরো গল গল করে রক্ত পড়ছে। সেই টাইম আমার বাবা গেছে, গিয়ে দেখে আমার কান থেকে রক্ত পড়েছে। তখন আমার বাবা বলেছিল ছেড়ে দিয়ে চলে আয়, এখন আর সংসার করতে হয় না, কিন্তু তাও আমি আসিনি। আমি ওর খুবই খুবই বিচার চাই, এর বিচার চাই।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমার দিদি করেছে।
কি বলবে, কেন করলো কিছু জানা যাচ্ছে? কারণ
এটা এটা আমাদের জানতে হবে।
আপনার কি সন্তান সন্ততি আছে আপনাদের?
হ্যাঁ, একটা ছেলে আছে।
আপনার সঙ্গেই থাকে?
না, মায়ের কাছেই থাকে।
মানে আপনার মায়ের কাছে?
হুম,
কি নাম আপনার?
সীমা হালদার।
সকালবেলা আজকে আমার বাবা আমার বর কাজে বেরিয়ে গেছে, তারপরে আমরা আমার মেয়েকে স্কুলে পাঠাবো বলে আমি রেডি করছিলাম। হঠাৎ এর মধ্যে ও সাইকেল নিয়ে চলে আসলো। এসে আমার বোনের বর, যার সাথে আমার বোনের আগে বিয়ে হয়েছিল, তারপরে এই ছাড়াছাড়ি হয়ে গেছে, দু তিন বছর হয়েছে, কিন্তু তারপরে ও এসেই আমাদের সবাইকে গালাগালি করতে শুরু করে দিয়েছে আর ওর হাতের ওই কাটারিটা বের করেছে, বলে আজকে সবাইকেই মেরে ফেলবো এরকম করে বলছে।
কে?
তারপরে আমি, আমার ছোট বোন আর আমার মেয়ে বাড়ি ছিলাম, আমার মা গেছিলো দোকানের দিকে বাজার করতে। আমি বোনকে ডাকলাম, বোন বাইরে আয়, বাইরে আয়। বোন বাইরে এসে তখন দেখছে যে এরকম, বোন রাস্তার দিকে আগালো আর লোকজনকে ডাকছিল যে দেখো ও কি করছে, ওকে একটু থামাও, ওকে একটু থামাও, কিন্তু কেউ শুনলো না তখন। আর ও তখনই আমার বোন কেন ডাকলো লোককে, ওই জন্য আমার বোনকে মেরে দিয়েছে, পায়ে কুপিয়েছে। তারপরে আমি আমার বোনকে ধরলাম, এর মধ্যেই আমার মা চলে আসলো। তারপরে আমার মাকেও মাথাটা ধরে নিচু করে আমার মাকে পিঠে মেরেছে আর পেটে মেরেছে।
কি দিয়ে মারল?
মেরেছে ও কাঠের কাজ করে, ওই কি বলে ও বাটালি দিয়ে মেরেছে।
বাটালি। দিয়ে তারপরে ওখান থেকে কোথায় নিয়ে গেল?
ওখান থেকে ও মেরেই পালিয়ে গেছে সাইকেল নিয়ে।
কি কারণে এরকম?
কি কারণে সেটা কি করে বলবো? ও আগেও বললাম যে ফোন করে আমাদের বলতো সবাইকে মার্ডার করে দেবো, আমি সবাইকে দেখে নেবো, হুমকি দিত, মাঝে মধ্যেই এরকম ফোন করতো। তখন আমি ভাবলাম ও আবার একটু কেমন টাইপের, ওই জন্য ভাবলাম কি যে হয়তো এমনি বলছে, তখন আমরা তো পাত্তা দিইনি ওর কথায় আর কি। কিন্তু আজকে সকালবেলা যখন বাড়ি পুরো ফাঁকা, সেই সময়টাতেই ও ঢুকেছে বাড়িতে।
কত বছর ধরে ছাড়াছাড়ি হয়েছে বোনের সঙ্গে?
ছাড়াছাড়ি হয়েছে দু থেকে তিন বছর হয়েছে।
কি কারণে ছাড়াছাড়িটা, কি কারণে?
ছাড়াছাড়ি বলতে ওর আগেও আমার বোনকে খুব টর্চার করতো অনেকবার। ও ওকে দিয়ে বাড়ির লোকের বাড়ি কাজ করাবে, ও টাকা ইনকাম করবে, আর ওর বলতে কি ওর বাড়িতে খুব গরিব অবস্থা আর কি, ওই জন্য। আর আমার বাবা যতটুকু সাহায্য দরকার ততটুকু করেছে, কিন্তু এইদিকে আমার ভাই আছে, আমার ভাইয়ের পড়াশোনা, আমার বোন একটা একটা আবিহত, তার তারও তো বিয়ে থাওয়া দিতে হবে, আমার ভাইয়ের পড়াশোনার পিছনে কত খরচা, কিন্তু রোজ দিন ও ওরকম করে বলতো। আর আমার বাবাও সব দিক দিয়ে ওদের চেষ্টা করেছে যেন ওরা ভালো থাকে, ভালো থাকে, কিন্তু তারপরেও ও আমার বোনকে মারধর করতো, ঘর থেকে বের করে দিত, রাত দুপুরে ঘর থেকে বের করে দিত। আমার বোনকে একবার মেরে মাথা ফাটিয়ে দিয়েছে রাস্তার মধ্যে বসে। আমরা ওর এর আগেও ওকে মানে থানায় গিয়ে ওর নামে কমপ্লেন করেছি আমরা। তখন ও আবার আমাদের সঙ্গে ভালো ব্যবহার করে, ঠিক আছে, যেহেতু একটা সম্পর্ক আমাদের চলছে ওই জন্য আমরা পরে কিছু করিনি যে থাক। তারপর ওদের ছেলে হলো, ওদের বাচ্চা একটা ছেলে আছে, ও সেই এর ছেলের প্রতিও কোনো খোঁজ খবর কোনো দায়িত্ব নেই, সে ছেলে আমাদের বাড়িতেই থাকে।
সে বাধ্য হয়ে ডিভোর্স করেছিল।
হ্যাঁ, বাধ্য হয়ে ডিভোর্স করে দিয়েছি, কেননা রাস্তাঘাটে যেখানে সেখানে বসে আমার বোনকে মারধর করতো, উল্টো পাল্টা ভাষায় গালাগালি করতো।
কি নাম ওর?
আমার বোনের যে মেরেছে ওর নাম অসিত হালদার।
না, ওই যে যে মেরেছে। কোথায় পাশাপাশি থাকে?
পাশাপাশি বলতে আমাদের বাড়ি হচ্ছে কলেজ মাঠ জিরাট, আর ওর বাড়ি হচ্ছে জিরাট হাই ওই হসপিটাল মোড়, বাস স্ট্যান্ডের পাশেই হসপিটাল মোড়।
ও পালিয়ে গেছে?
হ্যাঁ, ও মেরেই ও তখনই পালিয়ে গেছে।
তারপর ওখান থেকে কি জিরাট হাসপাতালে নিয়ে গেছিলেন?
হ্যাঁ, ওখান থেকে আমি আমার মাকে বোনকে নিয়ে জিরাট হসপিটালে যাই, আহমদপুর। তা ওখান থেকে ওনারা যতটুকু চিকিৎসাপাতি করার করে আমার মাকে চুচড়োতে ট্রান্সফার করে দিয়েছে।
আর বোন?
আমার বোনকে ওখানে ডাক্তার দেখিয়ে বোনকে বাড়িতে রেখে এসেছি, বোন বাড়িতেই আছে।
আপনারা কি অভিযোগ করবেন থানাতে?
হ্যাঁ, আমরা অভিযোগ আমরা তখনই হসপিটালে বসে করে দিয়েছি। বলাগড় থানা থেকে পুলিশ এসেছিল, আমি বলেছি আমার কথা।
কি চাইছেন এখন?
আমরা চাই ও আমার মাকে শুধু শুধু মেরেছে, ওর যেন উপযুক্ত শাস্তি হয়, এটাই শুধু চাই। আর এর পাশে ওর সাথে ওর বাড়ির লোকও জড়িত আছে, ওর বাড়ির লোকও আমার বোনকে খুব টর্চার করতো, ওর বাড়ির লোকও জড়িত আছে এর সঙ্গে।
আপনার নাম কি?
আমার নাম লিমাবালা।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.